ফেসবুকের নতুন নিয়মে ফেসবুক পেজ অ্যাডমিন যোগ করুন নতুনভাবে। তো আগে যেটা ছিল ফেসবুক আপডেট হওয়ার পরে এগুলা চেঞ্জ হয়েছে। আপনাদের ফেসবুক পেজ অ্যাডমিনটা কতটা গুরুত্বপূর্ণ, কেননা আমাদের ফেসবুক আইডিটা যখন নষ্ট হয়ে যায় বা যে কোনো টেকনিক্যাল ইস্যু হতে পারে, তখন আপনাদের পেজটা অ্যাডমিন যদি না নেওয়া থাকে তাহলে আপনার পেজটাই চলে যাবে। আর আপনি যদি পেজে অ্যাডমিন আলাদা একটা আইডিতে যোগ করে রাখেন তাহলে আপনার পেজটা হারাবে না। তাই আপনারা পেজে একাধিক অ্যাডমিন যোগ করে রাখবেন। তো আমি চলে আসবো আমার ফেসবুকে। ফেসবুকে আসার পরে আমার পেজে চলে আসবো। পেজে আসার পরে যাই আমি থ্রি লাইনে আসবো। থ্রি লাইনে আসার পরে সেটিংসে আসবো। সেটিংসে আসার পরে আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে এই যে পেজ সেট আপ, আপনারা পেজ সেট আপে আসবেন। পেজ সেট আপে আসার পরে যে পেজ অ্যাক্সেস, আপনারা পেজ অ্যাক্সেসে চলে আসবেন। পেজ অ্যাক্সেসে আসার পরে এই যে এখানে দেখুন, তো আমার এখানে মাজারুল ইসলাম এই আইডিতে অ্যাক্সেস দেওয়া আছে। তো আমি আরেকটা আইডিতে অ্যাক্সেস নেব। এর কারণে আমাকে যেটা করতে হবে, এই যে অ্যাড অ্যাড নিউ, আমি অ্যাড নিউ ট্যাপ করবো। এখানে ট্যাপ করার পরে আমি যে নেক্সটে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমি এখানে আমি যে আইডিতে অ্যাক্সেস নেব ওই আইডিটা আমার এখানে সার্চ করতে হবে। অবশ্যই আপনার যে আইডিতে অ্যাক্সেস আছে এখন ওই আইডিতে, এখানে আপনি আর একটা বিষয় মাথায় রাখবেন, এখানে আপনি যে আইডিতে অ্যাক্সেস নেবেন ওই আইডির সাথে আপনার যে আইডিতে অ্যাক্সেস আছে এখন ওই আইডিতে ফ্রেন্ডশিপ থাকতে হবে। তো আমি সার্চ করে দেব, আমি যে আইডিতে অ্যাক্সেস নেব সেই আইডিটা আমি এখানে সার্চ করবো। আমি এই আইডিতে অ্যাক্সেস নেব, ফুল অ্যাক্সেস। তো এখানে নিচেরটা যদি আপনারা এটা অন করে দেন তাহলে সম্পূর্ণ ফুল অ্যাক্সেস পাবে। আর যদি কোন যে না আমি এটা অফ রেখে অ্যাক্সেস দেব, শুধু সে দেখতে পারবে। তো আমি এখানে যেহেতু ফুল অ্যাক্সেস দেব এজন্য আমি এটা অন করে দিয়ে গিভ অ্যাক্সেসে আমি ট্যাপ করব। গিভ অ্যাক্সেসে ট্যাপ করার পরে এখানে প্রোফাইল পাসওয়ার্ড, আপনি যেটাতে অ্যাক্সেস আছে এখন সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দেব। তো আমি পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি কনফার্মে ট্যাপ করব। তো এখানে আপনার অ্যানাদার একটা কোড চাইতেছে, আপনি কিসের মাধ্যমে কোড নেবেন। তো আমি এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোডটা নেব। তো আমি হোয়াটসঅ্যাপে দিয়ে ওকে দিয়ে দেবো। কোডটা দেওয়ার পরে আমি কন্টিনিউ ট্যাপ করব। কন্টিনিউ ট্যাপ করার পরে কনফার্মে ট্যাপ করব। তো এবার আপনার যে কাজটা করতে হবে, আপনি যেটাতে অ্যাক্সেসটা নিলেন ওই আইডিতে চলে যেতে হবে। তো আমি চলে যাব আমার যে আইডিতে আমি অ্যাক্সেসটা নেব এখন বা নিয়েছি সেই আইডিতে চলে যাব। তো আমি আইডিতে চলে আসার পরে আমি নোটিফিকেশনে আসব। তো আমার এই যে নিচে এখানে মেসেজটা চলে আসছে, তো আমি এখানে ট্যাপ করব ডিক্লাইন রিসিভ ইনভাইট। তো আমি অবশ্যই রিসিভ ইনভাইটে ট্যাপ করব। রিসিভ ইনভাইটে ট্যাপ করলে আমার এই যে নেক্সটে ট্যাপ, নেক্সটে ট্যাপ করে আমি অ্যাকসেপ্টে ট্যাপ করব। তো অ্যাকসেপ্টে ট্যাপ করলে আমার এখানে ফুল একটা কন্ট্রোল পেয়ে যাব আমি ওই আইডি। তো এখানে দেখুন আমি এখানে সুইচ করলে পারে আমি যে পেজটা অ্যাক্সেস নিলাম ওই পেজের সাথে আমার এখানে লগ ইন হবে। তো এই যে Mazarul Tech Video, এটা আমি অ্যাক্সেস নিয়েছি, তো এখানে আমার অ্যাড হয়ে গেছে। তো এইভাবে নতুন নিয়মে আপনারা আপনার ফেসবুক পেজটা অ্যাক্সেস নিতে পারবেন। তো আগে ডাইরেক্ট আমাদের পাসওয়ার্ড ছিল না, তো এখন আমাদের পাসওয়ার্ড দিতে হয়, ওটিপি দিতে হয়, এটাই হলো ডিফারেন্ট। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।